কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বাথরুমে যাবে? <laughs> যাও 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 যাও, আমি দেখছি, যাও, আমি আছি এখানে, যাও, চলে যাও, যাও যাও, আমি আছি, যাও। এই টুপিটা কার? ওই টুপিটা কার? কার টুপি? আজকে সোনামাকে নিয়ে মানে আমার মাসিদের বাড়িতে ঘুরতে এসেছি, ঠিক আছে। আমার কদিন শরীর খারাপ, যার কারণে ভিডিও করতে পারিনি। আর আমি ওকে দেখছি ও কোথায় কোথায় যাচ্ছে, ভিডিও না করে আর থাকতে পারলাম না। আমি সকাল থেকে ওর লক্ষ্য করছি, ভাবছি ভিডিও করবো না, ঠিক আছে। বাধ্য হয়ে আমার মানে পকেট থেকে মোবাইলটা বের করে ভিডিও অন করতে হলো। এই দেখেন, এটা কে রে? আজকে সোনামাকে নিয়ে মাসিদের বাড়িতে বেড়াতে এসেছি, ঠিক আছে। তো সকাল থেকে কি কি করছে না করছে আমি সব কিছু দেখছি। আমার শরীরটা খুব খারাপ, তো ওই জন্য আমি বাইরে কোথাও ভিডিও করতে বেরোইনি। এ মাম্মা, হেই, শরীরটা খুব খারাপ, যার কারণে বাইরে কোথাও ভিডিও করতে বেরোইনি। ভাবছি যে সোনামা সাথে একটু টাইম দিই, ওকে একটু সময় দিই, ওর সাথে একটু কথা বলি, গল্প করি। ও তো অনেক কিছু শিখবে বা ওর অনেক কিছু বোঝার আছে এখন ওর সাথে আমি কথা বললে। আর সকাল থেকে এ মা এই দুষ্টামি করছে। বলি মামা আমরা ভোরের বেলা চলে এসেছি। বলি মামা চলো, মাসি ফোন করেছে আমাকে, বললো যে বাবা তুই এসে আমাকে একটু দেখা যায়, আমার শরীর খারাপ। তো মাসিদের বাড়িতে আমি বেড়াতে এসেছি, ওকে নিয়ে এসেছি সাথে করে, আমি ওকে ফেলে কোথাও যাই না। আর ও এরকম দুষ্টামি করছে, ভাবছিলাম যে ভিডিও করবো না। কি গো মা, কি এটা কি? ছি, দুধ নিয়ে চলে এসছো? পাপা, আম্মা, আপা, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো না। এম্মা, মামা, এম্মা, বাবা, আমার ভিডিও করার একদমই, ও বাবা, ওটা কে রে, ওটা কে? আমার ভিডিও করার একদম ইচ্ছা ছিল না। আমার সোনামাকে দেখে মানে খুব ভালো লাগছিল, যার কারণে ভিডিও চালু করলাম। ও মানে এই খোলামেলা পরিবেশে এত ভালোবাসে, ধুলো কাদা হাঁটকাতে, বাড়িতে থাকে তো বাড়ি থেকে বাইরে বের হয় না। আর যখন ও বাইরে কোথাও নিয়ে যায় তখন এই কাদা টাদা মাখতে খুব ভালোবাসে ও। এ বাবা, পাপা বাড়ি যাবো, বিকেলে বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছে? এ মা, এটা কি যে বাবা, এটা এখানে ফেলতে নেই তো। পরে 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 নাও, তুমি তো পড়েছিলে খুব খুব সুন্দর। এ মা, কার জুতো নিয়ে এসো কার তুমি? ওই বলে পাপা, বলো বলো, এ পাপ্পা, দেখো টুপিটা ফেলে দিয়েছে। এনা পরে নাও, তুমি পড়েছিলে, পরে নাও। হ্যাঁ, ওটা কি পড়ছে হাত থেকে? আমি সকাল থেকে ও দেখছি ও কি কি করছে, আমার এত ভালো লাগছে ওকে দেখতে না, মানে এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকি আমি। এটা এটা পড়ে নাও, এটা পড়ে নাও, এটা পড়ে নাও মামা, পড়ে নাও, পড়ে নাও। ও জানে আমি টুপি পরি তো, ও জানে কেমনভাবে পড়তে হয়, যার কারণে ও পড়ে নিয়েছে। এ বাপ্পা, এই যা যা চলে যাচ্ছে, যা চলে এসো, চলে এসো। বাথরুমের পিছনে ওই এখানে এসে দুপুরবেলা, এখন বাজে প্রায় 12টা বাজে, 12টা 1টা বাজে। আমার শরীরটা খুব খারাপ, দেখেছেন ও কাদা মাখতে কত পছন্দ করে। কে সোনামা, তোমাকে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে মামা, তোমাকে আমার যত্ন করে রাখতে হবে। এই হাতে কি এটা কি করছে দেখো, এই দেখো। চলে এসো। এই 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 এটা বাথরুম, বাথরুমের মানে কাছেও চলে এসছে। আমাদের বাড়ি থেকে মাসিদের বাড়ি হচ্ছে 15-16 কিলোমিটার দূরে হবে। এই কি হলো? এই মামা, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, টাটা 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 টাটা। এই যা, আমি চলে যাচ্ছি, সরো। তুমি এইটা এখানে ফেলে রেখেছো কেন? টাটা টাটা, এ নাও, এই নাও, চলে যাচ্ছ? চলে এসো, চলে এসো, একটু কথা বলি, আসো। এই ওই টাটা টাটা টাটা, পুকুর আছে। এ মা চলে এসছে সোনা মা। কি করছে দেখুন, কি করছে দেখুন, মানে এত দুষ্টু কি করে যে হলো, মানে ভাববার বিষয় এটা, মানে ভেবে উঠতে পারি না সোনা মা এত দুষ্টু কি করে হলো। ওই দেখো, দেখো। হ্যাঁ, আর তুমি এই দুধের বোতলটা হাতে নিয়ে চলে এসছো কেন? এই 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 বসো বসো বসো, এটা নিয়ে এসছো কেন হাতে করে? কেন নিয়ে এসছো? টুপিটা পরো দেখি, আচ্ছা আমি পরিয়ে দেবো। ও এই দেখ কেমন লাগছে। এই এই টাটা, যা, এ না না না, টাটা বলো, বলো টাটা। পাপ্পা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বাথরুমে যাবে? <laughs> যাও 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 যাও, আমি দেখছি, যাও, আমি আছি এখানে, যাও, চলে যাও, যাও যাও, আমি আছি, যাও। এই টুপিটা কার? ওই টুপিটা কার? কার টুপি? আমার শরীর খারাপ আর ও সেরকম লেগেছে আমার সাথে। হ্যাপি বললো শোনা বাকি, চলো চলো শোনো মামা চলো। এই যা টুপি পড়ে গিয়েছে। নামো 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 নামো। ও টুপিটা পরবে মনে হচ্ছে সম্ভবত, ও তো সব কিছু এখন বোঝে, পরবে দেখবেন। ও আমি কেমন পরি ও জানে, কেমন টুপি পরি ও জানে, ওই পরে নিয়েছে। ও বাবা, এই তো পাকা বুড়ি একটা। হাতে কাদা লেগেছে, কি অবস্থা দেখি দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি। এই এই মামা, এটা কি, এটা কি? হ্যাঁ, হাত দেখি, হাত দেখি। হ্যাঁ, হাতে কি করছে দেখুন। চলে আসো, চলে আসো, চলে আসো, কাম কাম, চলে আসো, চলে আসো, চলে আসো। এ মামা, এই হু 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 হু, এই দেখো, দেখো শোনো মা, তোমার দুধ নিয়ে এসো, দুধ নিয়ে এসো, যাও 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 যাও, জলদি যাও, দুধটা নিয়ে এসো, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, যাও নিয়ে এসো, ওটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ওটা নিয়ে আসো, নিয়ে চলে আসো মামা, আসো, ভাত খাবে, দুপুর হয়ে গেছে। কোথায় যাচ্ছ? এইটা নাও, এটা নাও, এটা নাও, চলে এসো, নাও নাও, ওটা নাও। হ্যাঁ সোনা মা, চলে এসো, চলে এসো। কাঁটা আছে নাকি? চলে এসো, চলে এসো, চলে এসো, চলে আসো, চলে আসো। এটা আমার হাতে আছে, এটা আমার হাতে আছে, এটা আমার হাতে আছে, আসো আসো আসো, চলে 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 আসো, আসো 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 আসো। ফিডার নিয়ে চলে এসছো, কি হলো? এসো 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 এসো, জলদি এসো, জলদি এসো। হে টাটা টাটা টাটা, চলে এসো। জুতোটা কই, জুতোটা কই, জুতো কই? হ্যাঁ কাল না, জুতো কই? কি ওটা খেলা করবে? এ এখানে প্রচুর লোকজন আছে না, মানে একটা সবাইকে নেমন্তন্ন করেছে, মার শরীর খারাপ বলে সবাইকে নেমন্তন্ন করেছে এখানে। টা টা টা, চলে এসো, চলে এসো, চলে এসো। ও বাবা, ও বাবা, ও বাবা, এসো এসো এসো। ও মা গো, চলো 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 চলো।